হ্যালো বিউটিফুল পিপল, সবাই কেমন আছো? রিসেন্টলি তিন চার দিনের ছুটি নিয়ে চলে গেছিলাম একটু শান্তির খোঁজে। হ্যাঁ, গেছিলাম গ্যাংটকে। রাত দশটা পাঁচে দার্জিলিং মেল ধরে সোজা চলে গেছিলাম এনজেপি স্টেশনে। তো তারপর এনজেপি স্টেশনে নামিয়ে দিয়েছিল আমাদের ঠিক টাইমেই, কোনো রকম লেট ওই দিনকে করেনি। তো নেমেই আমরা প্রথমে ভেবেছিলাম ব্রেকফাস্ট করব, কিন্তু ব্রেকফাস্ট করার মতন সুযোগই আমরা পাইনি। কারণ তোমরা যারা যারা গেছো তোমরা নিশ্চয়ই জানো যে এনজেপিতে নামলে ট্যুর অ্যান্ড ট্রাভেলার্সরা এমনভাবে মানে ঘিরে ধরে তোমার ব্যাগ নিয়ে ওরা চলে যাবে, মানে এনিহাও তোমার ব্যাগটা গাড়িতে ওরা তুলে দেবে। এবার তোমাকে বাধ্যতামূলক ওদের সঙ্গে যেতেই হবে। হ্যাঁ, কিন্তু আমি এটা বলবো যে ওদের সঙ্গে নিজের ডেস্টিনেশনে পৌঁছাও, দার্জিলিং যাও কি গ্যাংটক যাও, কিন্তু কোনো ট্যুর বুক করবে না। যেটা চেষ্টা করবে পাহাড়ে পৌঁছে সেখানকার ড্রাইভারদের সাথে কথা বলে, সেখানকার গাড়িওয়ালাদের সাথে কথা বলে বা হোটেলের লোকেদের সাথে কথা বলে ট্যুর অ্যান্ড ট্রাভেলসটা বুক করবে। সেটা করলে আমার মনে হয় সবথেকে সেফ। আমি এর আগে একবার বুক করেছিলাম, খুব বাজেভাবে ঠকেছি, তাই সেটা চেষ্টা করো যাতে না করো, ঠিক আছে? আর হচ্ছে দার্জিলিংয়ে পৌঁছাতে গেলে তোমার এনজেপি স্টেশন থেকে ভাড়া আড়াইশো থেকে তিনশো টাকা, সেটা যদি বার্গেন করা যেতে পারে, কিন্তু খুব একটা ওরা কমায় না। আর গ্যাংটক পৌঁছাতে ওরা নেয় পাঁচশো টাকা করে। আর শিলিগুড়ি থেকে যারা যেতে চাও তাদের ভাড়া পড়বে চারশো টাকা করে। আর রিজার্ভ করলে সেটা পড়বে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা থেকে চার হাজার টাকার মধ্যে। আচ্ছা, তো এখানে আমি প্রায় সিকিমে ঢুকে গেছি। সিকিমে ঢোকার আগে একটা চেকিং হয়েছে, সেখানে হচ্ছে যে এক লিটারের বোতল ক্যারি করা যায় না সিকিমে, যাই রাখতে হবে সেটা দু লিটার বা পাঁচশো। এক লিটারের বোতল হলেই ওরা সাথে সাথে সেটা ফেলে দেবে। আর আইডি কার্ড অবশ্যই ওরা চেক করবে। সিকিমে কিন্তু আধার কার্ড কোনোভাবেই অ্যালাউ নয়। চেষ্টা করবে তোমাদের I D card, voter I D card বা তোমাদের যে কোনো রকমের ড্রাইভিং লাইসেন্স তোমরা ক্যারি করতে পারো, কিন্তু আধার কার্ড একেবারেই চলবে না ওখানে। যাই হোক, ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একদম বিকেলে বেরিয়ে গেছিলাম এমজি মার্কেটে। তো এমজি মার্কেট থেকে ভেবেছিলাম কেনাকাটা করব, কিন্তু ওখানে জানতে পারলাম লালবাজার মার্কেট বলে একটা মার্কেট আছে, যেখানে লোকাল জিনিসপত্র এত ভালো, সোয়েটারের collection, jacket, long coat, wait মানে যে কোনো জিনিসই তোমরা এতটা রিজনেবল প্রাইসে পাবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিছুটা ভিডিও করেছি, তোমরা অবশ্যই যদি যাও তাহলে লালবাজার মার্কেটটা তোমরা কিন্তু ঘুরে দেখো। যাই হোক, পরের দিন ছিল আমার সিটি ট্যুর। তার আগে বা বারান্দা থেকে এই সুন্দর মুহূর্তটা আমি ক্যাপচার করে নিয়েছিলাম। তারপরে স্নান টান করে রেডি হয়ে যাওয়ার পালা ছিল। আমি বুক করেছিলাম আমার হোটেল থেকেই ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যেটা হচ্ছে তোমার টেন পয়েন্টস তোমাকে দেখাবে, যেটা ভ্যারি করছে ষোলোশো থেকে দু হাজার টাকার মধ্যে। প্রথমেই আমার ডেস্টিনেশন ছিল সুইসাইড পয়েন্ট। আর এখান থেকে ভিউটা এত সুন্দর, সুইসাইড করার মতন জায়গা এত ভালো হতে পারে আমার তো কোনো আইডিয়াই ছিল না। এরকম জায়গায় এসে অন্তত কারোর মরতে ইচ্ছা করবে না, এইটুকু গ্যারেন্টি আমি নিতে পারি। যাই হোক, সেখানে একটু ছবি টবি তুলে তারপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল বনঝাঁকরি ফলস। বনঝাঁকরি ফলসটা একটা আদিবাসীদের নামকরণেই কিন্তু করা হয়েছে। যাই হোক, এখানে জায়গাটা তো খুবই সুন্দর। আর এখানে তুমি বিভিন্ন রকমের অ্যাডভেঞ্চার স্পোর্টস করার মতনও জায়গা আছে।
আর আমি ট্রাই করেছিলাম জিপ লাইনার। আমার প্রথম, আমার অনেক দিন ধরে এরকম যে গুলো ইচ্ছে থাকে করার, আমার ইচ্ছে ছিল বলতে পারো, তো এখানে পেয়ে তো আমি ছাড়িনি। সেটা হচ্ছে দুশো টাকা পার হেড। এটা দুশো টাকা পার হেড করে দিলে ওরা অনলাইন অফলাইন দুভাবেই টাকা নেয়। তো তোমরা এইটা ট্রাই করতে পারো, আমার তো খুবই ভালো লেগেছে আর তোমাদেরও আশা করি ভালো লাগবে। আর আশেপাশে ঘোরার পর আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে, সেটা হচ্ছে গোজাং মনাস্ট্রি। গোজাং মনাস্ট্রিতে পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগলো না, সেটা মোটামুটি পাঁচ সাত মিনিটের মধ্যেই ছিল। জায়গাটাও এতটাই সুন্দর ছিল। ওখানে কিন্তু ভেতরে, মনাস্ট্রির ভেতরে কিন্তু কোনো রকমেরই ফটোগ্রাফি অ্যালাউ নয়। তার টুক করে আমি কয়েকটা ভিডিও তুলে নিয়েছিলাম, কারণ যখন আমি ভেতরে গেছিলাম তখন ভেতরে কোনো সিকিউরিটি ছিল না। সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়েছে কিনা জানি না, তো আমাকে তো কেউ কিছু বলেনি, আমি টুক করে যেইটুকু পেরেছি আমি তুলে নিয়েছি। তো তারপর আমরা পেছনে, পেছনটাও খুব সুন্দরভাবে আমরা ঘুরে দেখলাম মনাস্ট্রির। তারপর এখানে নানা রকম ভিডিও ছবি টবি তুললাম। তো পরবর্তী ভিডিওতে আমি নেক্সট কোথায় গেলাম সেটা শেয়ার করবো। Stay tune.